ভোরবেলা বেরিয়েছে কালকে থেকে, এখনো পর্যন্ত মুখটা দেখতে পারলাম না ওর। আমি মৃত্যুটা আমাকে গিলেও খাচ্ছে না বারে বারে। আজকে ভোরবেলা সূর্য মানে অ্যাক্সিডেন্ট হয় হয়।
নতুন বছরে নতুন আরেকটা সকালে নিজেকে বারে বার কথা দিতে ইচ্ছে করে যেন পুরনো স্মৃতিগুলো ভুলে যাও, নতুন করে জীবনটা আবার উপভোগ করার চেষ্টা করো। কিন্তু সত্যি আমার বারে বারে অতীতের যন্ত্রণাগুলো যেন আমায় কুরে কুরে খাচ্ছে। কেমোর যন্ত্রণাগুলো আমায় কিছুতে ঘুমোতে দিতে চাইছে না। কেমোর কথা মাথায় আসলেই বমি চলে আসে। যাই হোক, কী খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করলাম। সবাইকে অনেক ভালোবাসা। আমি পূজা, তোমাদের সবাইকে Kritika House-এ অনেক welcome. তোমরা যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকো, আমায় নতুন দেখে থাকো, জলদি জলদি ফলো করে আমার সাথে থেকো। আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজকে আরও একটা সকাল, আরও একটা দিন তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগছে। আর আজকের দিনটা খুবই স্পেশাল, আবারও মা আসতে চলেছে। আর আমার থেকে আনন্দ তো বেশি মানি তো আনন্দ একেবারে আত্মহারা। সেই মহারানী এখন খেলতে ব্যস্ত।
প্রতিদিনের মতো আজকেও রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি বাজারে চলে যাব। বাজার থেকে একটু জিনিস আনার রয়েছে, তো চলো সেগুলো আগে নিয়ে চলে আসি। আর মানি ওখানে খেলছে, তো ওরা দুটোতে মিলে খেলুক। তো আমি তা করতে চলে আসবো, যাবো আর আসবোই। সামনেই মুদিখানা দোকানে যাবো আর চট করে চলে আসবো। এখন মহারানী বলছে ভাত খাবে, তো চলো ওকে ভাতটা খাইয়ে দিই। আমি এই জাস্ট আসলাম, হচ্ছে গিয়ে এ ভাতটা বসিয়ে দিয়েই গেছিলাম, জাস্ট সামনের দোকানে গেছিলাম। তো ওর ভাতটা আমি চটপট করে ওকে খাইয়ে দিই। এটা ঢাকা দিয়ে রেখে যাই। এই দেখো, এই যে ওর ভাত, মানে এটা সব কিছু দিয়ে করেছি তো, আর অল্প ফোড়ন দিয়ে দিয়েছি। তো খেতে ও এইগুলো খেতে, খিচুড়ি টাইপের খাবার খেতে বেশি ভালোবাসে। চলো ওকে খাইয়ে আসি। এই দেখো, মানে এত অসভ্য। চলো খাবে, চলো ওদিকে চলো।
আমি তো করেছিলাম শুধু ভাত, আর মা এসে দেখো ভোলা মাছ ভাজা আর চিংড়ি মাছের বড়া। ওহ, কত দিন পর, কত বছর পর চিংড়ি মাছের বড়া আবার খেতে পাচ্ছি। আমার ভীষণ ফেভারেট হচ্ছে চিংড়ি মাছ। তো এই দেখো আদরই আদর খাচ্ছে, আর মা ওকে কি সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে। যারা যারা মানির এই চুল বাঁধার ভিডিওটা এখনও পর্যন্ত দেখোনি, জলদি জলদি দেখে এসো। আর কি সুন্দর লাগছিল, ইস। ও তো চুল বাঁধতে ব্যস্ত আর ফোন দেখতে ব্যস্ত, মানে আদরই আদর খাওয়া মোটে শেষ হয় না। আমার নিজেরই হিংসা হচ্ছে ওকে দেখে। আমি খালি বলছি তুই সরে যা, এটা আমার মা, লোকের মাকে খালি মা বলছিস, সরে যা তুই সরে যা। আর ও তো রেগে যাচ্ছে। এই দেখো আমি তো ঠান্ডায় জড়ো সড়ো হয়ে গেছি। তোমাদেরও কি ঠান্ডায় এই একই অবস্থা? মা আসলে কিন্তু আমি প্রচুর ল্যাদ খাই। এই দেখো ফাইনালি মানে চুল বাঁধাটা কেমন হয়েছে, মানে চুল বাঁধাটা কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো খুব সুন্দর লাগছিল। এইভাবে ছোটোবেলায় মা বসে আমাকেও চুল বেঁধে দিত, আমি মোটে বসতে চাইতাম না, আবার চুল বাঁধতেও ছাড়তাম না, বিরক্ত লাগতো। কিন্তু চুলটা যখন ফাইনালি বাঁধা হয়ে যেত তখন মা কি সুন্দর করে ওই সেই পুঁতির কাঁটাগুলো যেগুলো খোপায় দেয় সেগুলো আমাকে লাগিয়ে দিত। প্রায়ই আমাকে মা এমন করেই চুল বেঁধে দিত। সেই দেখে আমার দিদিও আসতো চুল বাঁধতে, আমাকেও একটু বেঁধে দাও না গো। তো আমরা দুজনে মিলে চুল বাঁধতাম। আমার এখনও মনে আছে সেই পুরোনো দিনগুলোর কথা।
এখন বাজে হচ্ছে 7:30, মানে 7:20 হয়েছে। তো মা চলে গেছে, মা চলে গেছে অনেকক্ষণই।
আমাকে দেখাও।
এই তো তোমাকেও দেখাচ্ছি, এই যে। তো মানি আর আমি এখন রান্নাবাটি খেলছি আর তার সাথে সাথে পড়াশোনাও করছি, তাই তো মানি? এই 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 তো মা চলে গেছে, মা অনেক বুঝিয়ে বাজিয়ে ফাইনালি আজকে কান্নাকাটি তো হলো, তাও আধা ঘন্টা পর এক্ষুনি চলে আসবো এক্ষুনি চলে আসবো, ফাইনালি ওকে কনভিন্স করার পর ও ছাড়লো, মাকে ছাড়লো, মা চলে গেল। তো এখন আমি আর মানি মিলে কী করবো, মানিকে দুধ আর চকস খাইয়ে দিলাম। তো খাওয়ানোর পর এখন ওকে নিয়ে বসে পড়েছি একটু রান্নাবাটি খেলতে।
আবার দেখাও,
এই তো তোমাকেও দেখাচ্ছি, একটা হাম্পি দাও।
ফেলে দিতে দেখাও।
না ফেলে দেবে না, সব গোছাও, সবাই নাহলে বাজে বলবে তোমাকে, বলবে Mani is a bad girl. সব গুছিয়ে রাখতে হয়, গুছিয়ে খেলতে হয়, সবার সাথে শেয়ার করে খেলতে হয়, ঠিক আছে? তুমি গুড গার্ল তো? কি হলো, ঘুম পেয়ে গেছে, দুপুরবেলা ঘুম হয়নি, চোখ ছোট হয়ে এসছে। তো রান্না আর তো রাতের করতে হবে না, অল্প মনে হয় ভাত রয়েছে, ভাতটা শুধু বসাতে হবে। তো আর বাকি সন্ধ্যেটা কীভাবে কাটাচ্ছি, রাতটা কীভাবে কাটাচ্ছি, মানে সূর্য আসা পর্যন্ত তো ওয়েট করতে হবে।
Hello
হ্যাঁ, তো অনেক দিন মানে কি বলবো, ওই দুদিন যে আসেনি সেটাই আমার কাছে অনেক দিন মনে হচ্ছে, সূর্য বাড়িতে না আসা, না থাকা, মানে নিজেকে সত্যি এতটা অভাগী মনে হচ্ছে বলে বোঝাতে পারবো না।
hello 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 hello
দেখো কথা বলতে ব্যস্ত। কিরে বাবা কোথায়,
hello বাবা, খাবার না হবে আমার জন্য পড়েছি আমি,
কি আনবে, কি বলেছো বাবাকে?
টাকা না হবে।
চকলেট আনবে, ও বলে দিয়েছে বাবাকে চকলেট আনবে। তো আজকে সারা দিনটাই মানে ল্যাদ খেতে খেতে আমার কেটেছে, যেহেতু মা আসা মানে পুরো ল্যাদ খাই আমি পুরো।
আবার ফোন করো, আবার ফোন করো।
আবার ফোন করেছে? আচ্ছা, ওই ছান্তাটা ফোন হলো।
হ্যালো, এবারে দেন না।
সত্যি নিজেকে অভাগী মনে হচ্ছে।
হ্যালো হ্যালো হ্যালো,
আমি তোমাদের সাথে এটাই শেয়ার করতে চাই যে
আবার ফোন, আবার
একটা মানে কি বলবো, নর্মাল মানুষের কাছে একটা মানে তোমাদের মতোই আমিও আর পাঁচটা মানুষের মতোই আমি লাইফ লিড করছিলাম।
আবার ফোন করে দাও।
তো লাইফ লিড করতে করতে কথাটা এমনই হয়ে গেল, মানে কথাটা কি এমনই সিচুয়েশন চলে আসলো, সবার থেকে আমি আলাদা হয়ে গেলাম, আলাদা নজরে আমাকে সমাজ দেখতে শুরু করেছে বা এখনও করছে। তো সেটা হচ্ছে ট্যাগটা আমার যে লেগে গেছে যে হচ্ছে গিয়ে অ্যাজ এ ক্যান্সার পেশেন্ট, যতই ক্যান্সার ঠিক হয়ে যাক না, এই এর তো ক্যান্সার হয়েছিল, এই তো ক্যান্সার পেশেন্ট, এই জিনিসগুলো এখনও শুনতে হয়, সত্যি এখনও শুনতে হয়। সেক্ষেত্রে এই কথাগুলো বাদই দিলাম। তো ওই সামান্য মানে কি বলবো জ্বর জ্বালা দিয়ে তো শুরু হয়েছিল, কিন্তু বুঝতে পারিনি যে এত বড় কিছু আমার শরীরের মধ্যে বাসা বেঁধেছে। হ্যাঁ আচ্ছা, তো ওইটাই হচ্ছে কথা যে ক্যান্সার কয়েকটা ওয়ার্ড, কিন্তু এই ক্যান্সারের পেছনে যে কতটা মানে কি বলবো আমার ঘুরে দাঁড়ানোর জার্নিটা আমার সূর্যর আর মার কাছে খুব একটা ইজি বলে, মানে আমার কাছে তো ঘুরে দাঁড়ানোর জার্নিটা একদমই ইজি ছিল না। তোমাদের ভালোবাসায় আর স্পেশাল দুটো মানুষ ছিল, আর মানির কথা তো কী বা বলবো, ও তো আমাদের মানে কি বলবো ইন্সপিরেশান যাকে বলে। অত ছোট বাচ্চা, ওকে দেখে আমরা শিখবো অত ছোট বাচ্চা কীভাবে আমাদের সাথে তালে তাল মিলিয়ে আমাদের সাথে স্ট্রাগল করে গেছে, এখনও করে চলেছে। কিছু বলার নেই যদিও, সেসব কথা বাদ দিলাম। সত্যি আমি সত্যি অভাগী যে আমার এই রোগের পেছনে আমি পুরো পরিবারকে আমি নিঃস্ব করে দিয়েছি। কখনো আমি ভুলবো না এই এক একটা রাত, অভিশপ্ত এক একটা রাত আমি কীভাবে পার করেছি। তো চলো বেশি কথা বলে বেশি ইমোশনাল হয়ে পড়ছি, সব কথা বাদ দিলাম। তা আর কী কী করছি না করছি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বললাম না চোখে ঘুম রয়েছে, ঘুমিয়ে পড়েছে, আমাকে দেখাও আমাকে দেখাও বলতে বলতে খাইয়ে দিয়েছি, পেট ভরে গেছে। আর এখন টানা ঘুম, জানি না মনে হয় ওর বাবা আসবে, তারপর আজকে সূর্য আসবে। কালকে রাত্রেবেলা মানে আজকে ভোরবেলা সূর্যর মানে অ্যাক্সিডেন্ট হয় আর কি, তেমন চোট পাইনি। মানে শুনে তো আমি একেবারে হতবাক। আর আমি বাজে একটা স্বপ্নও দেখেছিলাম, দেখেই আমি ওকে ফোন করি, ফোন তুলছে না দেখে আরও চিন্তা বেড়ে গেছে। তারপরে ওর একটা বন্ধুকে ফোন করি, মানে রবিদাকে ফোন করি। তো রবিদা বলে যে হ্যাঁ বৌদি আমার কথা হয়েছে, দেখো তোমাকে হয়তো ফোন করবে, গাড়ি চালাচ্ছে হয়তো। তারপরে যাই হোক মানে আমার দুশ্চিন্তার অবসর ঘাটে ও ফোন করে, ফোন করে কথা বলি, আমি এই ব্যাপার এরকম বালিহল্টের ওখানে এরকম হয়ে গেছে, আমি তো শুনে হতবাক। তো যাই হোক এখন ঠিক আছে, চলে আসবে আজকে। কালকে সেই ভোরবেলা বেরিয়েছে, কালকে থেকে এখনও পর্যন্ত মুখটা দেখতে পারলাম না ওর আমি। আর মানে ঘুমিয়ে পড়েছে, এখন অল্প কটা বাসন রয়েছে, সে বাসনগুলো চটপট করে মেজে নেবো। তো আমি ভাবলাম যে একটুখানি বসি, একটু ভিডিও এডিট করার বাকি রয়েছে, তো করে নিই, তারপরে বাসনগুলো মাজতে যাবো। তো এই যে দেখতে পাচ্ছ বাসনগুলো মেজে নিলাম, এখন বাজে 9টা বাজতে 5। তো আর জলও ভরে নিয়েছি, বাসনগুলো অল্প কটা বাসন ছিল আর দুটো কাপ পরে রয়েছে, মেজে নিয়েছি। আর মানি তো ঘুমোচ্ছে তোমাদের বললাম। তো সূর্য ফোন করেছিল, বলে সেই আসতে আমার 12টা 1টাই বাজবে, যেহেতু ওই যে মাথার ওপর চাপ দিয়ে দিয়েছি আমি। সত্যি বারে বারে মানে মৃত্যুটা আমাকে গিলেও খাচ্ছে না, বারে বারে বের করে দিচ্ছে, মানে উপলে দিচ্ছে আমাকে মুখ থেকে। তো চলো, ভালো লাগছে না, আমি একটু শুই মানির পাশ দিয়ে একদম। তো মানি উঠে গেছে, মানিকে খাইয়েও দিলাম। যা ভাত ছিল আমি খেয়ে নিলাম, অল্প দুটো ভাত ছিল, তো আমি সেই দিয়ে এখানে আমি আবার ভাত বসিয়ে দিলাম, আর মানি তো ফোন দেখছে। আর তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে আজকে। মানে মা যেহেতু এসেছিলো তোমরা জানোই। প্রথমত তো এটার মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে বড়া, আর এই যে মাছ রয়েছে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর মানে ভাতটা করা হচ্ছে মোস্টলি সূর্যর জন্য, আমি তো খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে সূর্য আসছে, এখন কথা হলো ও ঠিক আছে, ও আসছে। তো বললাম যে তুমি যত তাড়াতাড়ি পারো আর সাবধানে গাড়ি চালিয়ে আসো। এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, সেফ থেকো। আবারও দেখাবে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো। তো সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। তো সূর্য আসুক, তারপরে দেখা যাক, ও আগে এসে ফ্রেশ ফ্রেশ হোক। তো আমি আর ক্যামেরা খোলার মতো অবস্থায় থাকবো না, ওকে যেহেতু বুঝতেই তো পারছো তোমরা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, গুড নাইট। এখন বাজে 10:30, তো ওই জন্য বলে দিলাম রাত 10:30 বাজে যেহেতু। গুড নাইট সবাইকে, টাটা।